জমি দখলে অভিযুক্ত তৃণমূল নেত্রীর গ্রেপ্তারির দাবিতে এবারে চটি হাতে বিক্ষোভ এলাকার মহিলাদের। ঘটনার আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত হলেও গ্রেপ্তার না হওয়ায় ব্যাপক ক্ষোভ পুলিশের বিরুদ্ধে। গ্রামবাসীরা একজোট হয়ে জমি পুনরুদ্ধার, ব্যাপক উত্তেজনা এলাকায়। মালদার হরিশ্চন্দ্রপুর থানার মোবারকপুরের ঘটনা। প্রসঙ্গত, তৃণমূলের কৃষক সেলের নেত্রী সালমি খাতুন তৃণমূল নেতা সালাম শেখের বিরুদ্ধে তৃণমূল কর্মী রহিম আলীর তিন বিঘা জমি দখলের অভিযোগ ওঠে। অভিযোগ, জমি দখল করতে গিয়ে এক মহিলাকে বিবস্ত্র করে মারধর করা হয়। দুপক্ষের মধ্যে লাঠি রড নিয়ে সংঘর্ষ হয়। বোমাবাজির অভিযোগ ওঠে, আহত হয় একাধিক জন। এই ঘটনায় হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করে দুই পক্ষ। তারপর দিন এলাকার মানুষ একজোট হয়ে দখল হওয়া জমি পুনরুদ্ধার করে। সাথে হাতে হাওয়াই চটি নিয়ে সালমি খাতুনের গ্রেপ্তারের দাবিতে চলে তুমুল বিক্ষোভ।
হাতে চপ্পল নিয়ে কি কারণে বিক্ষোভ করছেন এইভাবে?
এই জন্য করছি সালমিকে ই করার জন্য। সালমির কিচ্ছু হচ্ছে না, ও সব কিছু নিয়ে ওই বরবাদ করলো সব, কিন্তু সালমি এখনো পুলিশের প্রশাসন হয়নি কেন?
যে কি
সালমি এসে জমিটা দখল করছে, জমি খাচ্ছিল সারাফতের ছেলে, ওকে ও এসে মানে চেল্লু আছে, রহমান আছে, সবকিছু আছে, সবাই এসে সবাই দখল করে নিল, কাঁচা ধান কেটে নিল, গহম কেটে নিল, সব কিছু করে সব বরবাদ করে দিল ওরা। এখনো পুলিশ প্রশাসন হয়নি, বাড়িতে গিয়ে মারছে, সবকিছু গয়নাগাটি চুরি করেছে।
সালমি কি বহুদিন ধরে এইভাবে গন্ডগোল করছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বহুদিন ধরে।
জমিটা কার?
জমিটা হচ্ছে সারাফতের, ওর ছেলে আজিম লাগাচ্ছে,
আচ্ছা, তো ওরা কি দখল করতে চাইছে?
ওরা গায়ের জোরে দখল করছে।
এইভাবে অত্যাচার কতদিন ধরে চলছে গ্রামে?
প্রায় ছ মাস হয়ে গেল। হ্যাঁ, তৃণমূল।
বলছি আপনারা আপনারা কোন পার্টি করেন?
তৃণমূল।
তো তৃণমূল আপনাদেরকেই এইভাবে করছে?
হ্যাঁ, ওইভাবে আমাদেরকেই করছে। ও ফেল করেছে। ওরা গায়ের জোরে,
আচ্ছা, কারণ কি এইভাবে অত্যাচার করার কারণ কি? আপনার
ওরা শক্তি জোরে, ওরা আউট পার্সোনাল লোক ডাকে আমাদেরকে এগুলো করছে, ওগুলাই ওদের পেট ভরাচ্ছে ওদের। হ্যাঁ, দলবল, একদম দলবল, মদ খেয়ে দারু খেয়ে।
দলবল নিয়ে এসেছিল? আচ্ছা।
হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানায়, দুপক্ষের অভিযোগের ভিত্তিতে ধরপাকড় শুরু হয়েছে। অভিযুক্ত তৃণমূল নেত্রী সালমি খাতুনকে ফোন করা হলে যোগাযোগ করা সম্ভব হয়নি। অন্যদিকে এই ঘটনায় তৃণমূলকে তীব্র আক্রমণ করেছে বিজেপি সাংসদ খগেন মুর্মু। অন্যদিকে সাফাই দিয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
তৃণমূল তৃণমূলের মধ্যে হচ্ছে এখন নানান নিজেদের মধ্যে দ্বন্দ্ব, তারপর নানানভাবে তাদের হচ্ছে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি এগুলো হচ্ছে। তৃণমূলের যে কাণ্ড কারখানা যা বাংলা জুড়ে ওরা করছে, এদের নিজেদের মধ্যে হচ্ছে ভাগ বাটোয়ারার একটা হচ্ছে যে তাদের বিরোধ আছে, কে এখানে কত হচ্ছে অংশ নেবে, কে কতটা হচ্ছে তার জমিদারি পাবে, এসব নিয়ে তো আছে।
জমি দখল।
এই যে জমি দখল, জমি দখল তো তৃণমূল কংগ্রেস হচ্ছে শুরু থেকেই এইভাবেই হচ্ছে। একবার পাট্টা জমি অনেক জায়গাতে আছে, তাদের পাট্টা হোল্ডারদের সরিয়ে দিয়ে দখল করে অন্যদের দিয়েছে। এবং এই যে জমি দখল করছে, জমি দখল করার উদ্দেশ্য হচ্ছে এদের যে একজনকে একজনের কাছ থেকে জমি কেড়ে নিয়ে আরেকজনকে দেওয়া। এখন তৃণমূল তৃণমূলের মধ্যে লেগেছে। অর্থাৎ এই তৃণমূল তৃণমূলের মধ্যে যেভাবে ঝগড়াটা হচ্ছে, যেভাবে ওরা করছে, মানুষ আজকে হচ্ছে তার হচ্ছে সর্বনাশ হচ্ছে, মানুষের, মানুষ বঞ্চিত হচ্ছেন, মানুষ হচ্ছে আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাহলে হরিশ্চন্দ্রপুরে যার নামে আজকে অভিযোগ হয়েছে, পুলিশ ওখানে কোনো ব্যবস্থা নিচ্ছে না। তা পুলিশের কি দায়িত্ব নাই ওখানকার যে আজকে একটা ওখানকার যে শান্তির পরিবেশ নিয়ে আসা, ওখানকার যে আমাদের যে বিশেষ করে প্রশাসনের তাদের একটা দায়িত্ব নিয়ে, উদ্যোগ নিয়ে ওই এলাকাকে শান্ত রাখা, এটা দায়িত্ব ওদের। পুলিশ কেন করছে না আজকে?
তৃণমূল নেত্রীকেও নেত্রীকে গ্রেপ্তার করা।
তৃণমূল যেহেতু তৃণমূল তৃণমূল তৃণমূলের মধ্যে ঝগড়া হলেও একটা সমস্যা তো তৈরি হয়েছে। তাহলে সঠিকভাবে ওখানে তার তদন্ত করে যিনি দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা পুলিশের দায়িত্ব। তৃণমূল আছে, তাই তৃণমূল যত খুশি করুক, যা খুশি করুক, মার্ডার করুক, ছিনতাই করুক, চুরি করুক, সব হচ্ছে তার মাপ আছে, সাত খুনের মাপ আছে তৃণমূলের।
হরিশ্চন্দ্রপুরের মোবারকপুরের যে ঘটনা আপনারা বললেন, আমরা খোঁজ নিয়ে দেখেছি, এটা সম্পূর্ণভাবে একটি জমির সংক্রান্ত গণ্ডগোল। জমি জায়গা সংক্রান্ত গণ্ডগোলে অলরেডি দুপক্ষই যতদূর সম্ভব থানাতে নিজেদের কমপ্লেন লজ করেছে। Police will take action according to the law. এখানে কোনো দলীয় কোনো ব্যাপার নেই। কারণটা হচ্ছে যে জমি জায়গার গণ্ডগোলে কে ঠিক কে ভুল, অ্যাকচুয়াল ইনভেস্টিগেশনের পরেই ইন্টারোগেট করবে বোথ পার্টিকে। বোথ পার্টিকে ইন্টারোগেট করার পরে কনসার্ন থানা will take action according to the Indian Penal Code. এখানে কোনো দলীয় কোনো ব্যাপার আছে বলে আমাদের মনে হয় না।
তৃণমূল।
মালদা থেকে তনুজ জৈনের রিপোর্ট, APNAR NEWZ.